malda র Manikchak এর ভূতনির দক্ষিণ চণ্ডীপুর কাটাবাঁধে সংযোগকারী রাস্তা তৈরি হচ্ছে লক্ষ লক্ষ টাকা বরাদ্দে, অথচ সে রাস্তা তৈরিতে উঠল নিম্নমানের অভিযোগ। অভিযোগ তুলে সরব হলেন এলাকাবাসী। প্রতিবাদী এলাকাবাসীকে মারধর করার অভিযোগ উঠল ঠিকাদারের লোকজনদের বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে বৃহস্পতিবার বিকেলে ব্যাপক উত্তেজনা ছড়ায় ভূতনির দক্ষিণ চণ্ডীপুর কাটা বাঁধ এলাকায়। ঘটনা এলাকাবাসীর অভিযোগ, রাজ্য সরকার দক্ষিণ চণ্ডীপুর কাটা বাঁধের অংশে গার্ডওয়াল সহ রাস্তা তৈরি করছে, কিন্তু সেই রাস্তা তৈরির গার্ডওয়ালের কাজ হচ্ছে নিম্নমানের। গার্ডওয়ালের নিচের অংশের ঢালায় কোনো লোহার রড ব্যবহার করা হচ্ছে না, পরিবর্তে কাঠের মোটা মোটা গুঁড়ি ব্যবহার করা হয়েছে।
এটা কাজ ঢালাইয়ের কাজ করছিলাম।
কাটা বাঁধের এখানে এটা গার্ডওয়াল হচ্ছে।
কাটা বাঁধের এখানে। হ্যাঁ হ্যাঁ, গার্ড।
আর গার্ডওয়ালে কি রড টড দেওয়া হচ্ছে কি কোনো অভিযোগ আছে এখানে?
কই রড তো আমরা দেখিনি, মাঝখানে কাঠ আছে, কাঠ দিয়ে উঁচু করে দেওয়া আছে।
কাঠ দিয়ে
কাঠ দিয়ে শুধু মশলা আছে, মানে কোনো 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 রডের ব্যবহার করা হয়নি।
হ্যাঁ হ্যাঁ, রড ব্যবহার অনেক
তো
বক্ত হতে পারে।
জায়গায় রড দিয়ে দেখেছি, কিন্তু এইখানে দেখছি রড নাই। কী সিস্টেমে কী হচ্ছে বলতে পারছি না।
আচ্ছা,
এছাড়াও কাজে নিম্নমানের সিমেন্ট ব্যবহার করা হচ্ছে, যা দেখে তারা প্রতিবাদ করেন। আর প্রতিবাদ করার দরুন ঠিকাদারের লোকজনেরা প্রতিবাদকারীদের মারধর করে। এই ঘটনায় এলাকাবাসীর পক্ষ থেকে বৃহস্পতিবার রাতে ভূতনি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়।
আমরা এই যে দুর্নীতির এগেনস্টে মুখ খুলছি, আমরা দুর্নীতি যে কাজ করাচ্ছে এটা আমরা দুর্নীতি শিডিউল অনুযায়ী কাজ চাইছি বলে আমাদের যত আমাদের ওপর মানে ওদের গুন্ডা, হ্যাঁ ঠিকাদারের কিছু গুন্ডা আমাদের এসে একদম একদম মারধর, আর কোনো রকম কথা এ হয়নি।
এসে মারধর
এই যে এখানে লাঠি তক্তা ছিল, আর ওই যে বেলচা ছিল, বেলচা ওই বেলচা ওই যে লোহার রড দিয়ে বেলচা হয়, ওই বেলচা দিয়ে মারা হয়েছে। এক কথায় দুর্নীতির আমরা ওপরে যে এগুলো এ করছি, 1,35,00,000 টাকার কাজ, এত নিম্নমানের কাজ। আমরা যখন কোশ্চিন করি, আমাদের যে ইঞ্জিনিয়ার সাহেব এখানে, উনি পালিয়ে যান, উনি ঠিকঠাকভাবে কোনো আমাদের প্রশ্নের উত্তর দেন না। তখন উনি যখন চলে যান তখন আমরা বলি ঠিক আছে লেবার মিস্ত্রিতে, তাহলে যখন আপনার ইঞ্জিনিয়ার ঠিকঠাকভাবে উত্তর দিতে পারলেন না তাহলে আপনারা কাজ বন্ধ করুন। তখন ওনারা লেবাররা কাজ বন্ধ করে দেয়। এবার ওরা কোত্থেকে আসলো একদম, হ্যাঁ সালা তোরা কোথাকার বসবে, তোরা কাজ বন্ধ করিয়ে দিবি।
আচ্ছা, যারা এসেছিল রাজনৈতিক
হ্যাঁ অবশ্যই ওরা কিছু কিছু লোক আছে যারা তৃণমূল কংগ্রেস করে, হ্যাঁ এই এলাকায় তৃণমূল, ওরা কেনা গুন্ডা, একদম এক কথায় কেনা গুন্ডা ওরা ঠিকাদার।
এলাকায় তৃণমূল কংগ্রেস
আমরা চাইছি এর সঠিক বিচার হোক, এই কাজটা দুর্নীতিমুক্ত কাজ হোক, আমরা এই গুন্ডা রাজ চলতে দিব না। আমি আমার জায়গায় স্থির দাঁড়িয়ে আছি, যতক্ষণ না এর তদন্ত হচ্ছে ততক্ষণ আমি এই কাজটা শুরু হতে দিব না।
যদি এলাকাবাসীর তোলা নিম্নমানের কাজের অভিযোগ সেরফ অস্বীকার করছেন ঠিকাদারের, তাদের বক্তব্য, নিম্নমানের কাজের কোনো প্রশ্নই নেই, শিডিউল মেনে কাজ হচ্ছে। আর এলাকাবাসীকে মারধরের অভিযোগ পুরোপুরি মিথ্যে।
নিম্নমানের সিমেন্ট ব্যবহার করা হচ্ছে,
এখানে রড তো এটার মধ্যে নেই।
রড ছাড়াই।
সিমেন্ট রড ছাড়াই হবে।
না, রড নেই তো। হ্যাঁ, রড ছাড়াই হবে।
রডের বদলে কাঠ দেওয়ার কোনো নিয়ম আছে?
না, কাঠ কোথায়?
আপনারা যে ভিতরে কাঠ দিয়েছেন, আপনাদের মিস্ত্রি লেবাররাই তো বললো।
কাঠ দিয়েছে না, কাঠ তো যেটা মাটি আছে সে মাটির স্ট্রেংথ বাড়ানোর জন্য বল্লা পাইলিং করেছে। হ্যাঁ, এটা
আচ্ছা, নিয়মটা কি আছে?
সবাই জানে ওরা কি একটা জায়গায় একটা
ঢালাই করে ওয়াল উঠবে।
ওয়াল উঠবে, এর সাথে একটা বেড তৈরি হবে দুটো ইয়ের মাঝে। এখানে 20টা রো পাইপ, হিউন পাইপ বসবে, দুদিকে দুটো ওয়াল উঠবে, আর মাটি দিয়ে রাস্তাটা ওখান থেকে এখান পর্যন্ত হওয়ার পরে মেটাল দিয়ে উপরে রাস্তাটার উপরে যাতে মানে রাস্তা চলাচল করতে পারে সেটা তৈরি হবে। নিম্নমানের অভিযোগ উঠছে, কিন্তু কাজটা কোথায় নিম্নমানের সেটা বলতে হবে। পাবলিক থেকে দাঁড়িয়ে কাজ করা কোনো অসুবিধা নেই।
Bureau news, Bangla Times.